ছাত্রী এবং তার অভিভাবকের সাথে দুর্ব্যবহারের অভিযোগ উঠল প্রধান শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি জামুরিয়া শিক্ষাচক্র 2-এর ডহুকা অবতৈনিক প্রাথমিক বিদ্যালয়। জানা যায়, প্রথম শ্রেণীর ছাত্রী নূপুর বাউরি গত এক সপ্তাহ ধরে তার শারীরিক অসুস্থতার কারণে বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারেনি। তার শরীর সুস্থ হওয়ায় আজ অর্থাৎ শুক্রবার তার দিদার সঙ্গে বিদ্যালয়ে উপস্থিত হয়। ছাত্রীর দিদা বিদ্যালয়ে উপস্থিত না থাকার কারণ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে জানাতে গেলে প্রধান শিক্ষক ছাত্র এবং তার দিদার সাথে দুর্ব্যবহার করেন। প্রধান শিক্ষকের দুর্ব্যবহারের কারণে ছাত্রী এবং ছাত্রীর দিদা কান্নাকাটি করে বাড়ি ফিরে যাওয়ার সময় স্থানীয়রা বিষয়টি জিজ্ঞেস করলে ছাত্রীর দিদা বিষয়টি স্থানীয়দের জানায়। এরপর স্থানীয় মানুষজন বিদ্যালয় চত্বরে জড়ো হয়ে বিক্ষোভ দেখায়। খবর পেয়ে ডাহুকা অবতৈনিক প্রাথমিক বিদ্যালয়ে পৌঁছায় জামুরিয়া থানার কেন্দাফাড়ির পুলিশ। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্র রিপোর্ট, NEWS A।
স্থলে পৌঁছি, এই মামি আমাদেরকে নিয়ে যায়, এখানে কাঁদতে কাঁদতে আসে, এসে পরে বলে যে স্কুলে এই ব্যাপার, আমাকে এইভাবে তাড়িয়ে দিল যাতায়াত মানে ভাষা করে। আমরা যেয়ে দেখি মাস্টার ভিতর থেকে চাবি লক করে দিয়েছে, তারপর ভিতরে আছে, বেরোচ্ছে না। আমরা গেলাম, যাওয়ার পর মাস্টারকে ডাকছি, মাস্টার ম্যাডাম এলেও মাস্টার আসে না। ম্যাডামরা বললে যে কী হলো? আমরা এই ব্যাপার। তারপর মাস্টার এসে পরে মাস্টার আমাদেরকে বলছে যে না, সেরকম কোনো কিছু ব্যাপার হয়নি। আমরা ঠিক আছে, সেরকম কোনো কিছু ব্যাপার হয়নি তো উনি কেন কেঁদে কেঁদে যাবে? এটা হলো গল্প। তারপর মাস্টারকে ম্যাডাম দিকে বলছি, তো ম্যাডামরা বলছে যে না, এদেরকে জিজ্ঞেস করা হলো, বলছে একজন থেকে আরও 6 থেকে 7 জন বলছে যে না, আমাদের ছেলের সাথে এইভাবেই ব্যবহার করে। তো মাস্টারকে বলছি যে এতদিন থেকে ব্যবহারটা কি করে বলছি, এর আগের থেকে মানে যা মাস্টাররা ছিল তাদের সাথে ধরো মানে ব্যবহারটাই আলাদা ছিল।
মানে ব্যবহারটা কি করে?
এই যে এসছে আদার্স যে বাচ্চারা, আমাদের বাড়িতেও বাচ্চা আছে, তারা যায় মানে ভয়ে স্কুল যেতে চায় না, বাচ্চাদিকে ধমকায়।
স্কুলে দিতে গেছিলাম, হ্যাঁ, তো ও এমন আমাকে গোলাদড়ি করে বললো, বাচ্চাটাকে এখান থেকে নিয়ে যান, নিয়ে যেয়ে পরে অন্য জায়গায় ভর্তি করুন, তারপরে এখান থেকে বেরিয়ে যান, এই স্কুলকে কি তোমাদের বেটে, হ্যান ত্যান, মানে নানা রকম আমাকে।
কেন এই কথাটা কেন বলছে?
ও কেন বললো ওই জানাই নিয়ে, এই নিয়ে ঝামেলা।
বাচ্চাটাকে স্কুল প্রত্যেক দিন যায়?
হ্যাঁ, প্রতিদিন স্কুল যায়। এই 2 সপ্তাহ ছেলেটা জ্বর হয়েছে, ওই জন্য আমি ভালো করে বলতে গেলাম যে স্যার, বাচ্চাটা এই যে লেন, তো নিজে লেন বলেছি আর বাস, আর ও আমাকে আর কিছু বলতে দেয় না, মানে উইয়াই একবার বলে দিছে, যা মন তাই, মানে না, মানে তুমি।
একজন স্কুলের একটা ছাত্রী আজ এক সপ্তাহ স্কুল আসেনি, বাউরিপাড়া শিডিউল কাস্টদের ছাত্রী এক সপ্তাহ স্কুল আসেনি। তো স্কুল না আসার কারণে ওর দিদা ওকে আজকে স্কুল নিয়ে আসে। স্কুল নিয়ে আসার পর হেড স্যারের কাছে যখন ও ছাত্রীটাকে নিয়ে যায় যে এক সপ্তাহ শরীর খারাপ ছিল স্যার, স্কুল আসতে পারিনি, তো আজকে আমি স্কুলে দিয়ে গেলাম, স্যার একটু বকাবকি কম করবেন, একটু স্কুলে ভালো করে রাখবেন। তখন ওই কথাটা শুনে স্যার একটু রেগে যায়। রেগে গিয়ে ওকে বলে, গেট আউট, আপনাকে এখানে স্কুলে আসতে কে বলেছে, নিয়ে যান, আপনাকে আমি এখান থেকে টিসি দিয়ে দেবো, দেখি কোন স্কুলে আপনাকে ছেলে ছাত্রীকে ভর্তি নেয়। এভাবে ওকে বকাবকি করে। তখন ওর দিদা ওই নাতিনটাকে নিয়ে পরে কাঁদতে কাঁদতে গ্রামে যায়। গ্রামে যখন কাঁদতে কাঁদতে যায়, তখন গ্রামের মানুষ ওকে জিজ্ঞেস করে যে কী জন্য আপনি কাঁদছেন? তখন বলে যে এরকম এরকম ব্যাপার, স্কুলে এই এই হয়েছে। তখন গোটা আদি বাউরিপাড়ার যত যত মহিলা ছেলে যত যারা স্কুলে পড়ে সবাই কিন্তু এসে পরে হেড স্যারকে এসে ঘেরাও করে। হেড স্যারকে এসে ঘেরাও করার পরে যে জানতে চাই আপনি কেন তেড়ে দিলেন এভাবে, একটা শরীর খারাপ ছেলে হয়েছে, আপনাকে বলতে এসেছে। তখন হেড স্যার বলে আমি ভয় দেখাচ্ছিলাম, এইভাবে ভয় দেখালে ও স্কুলে কামাই করবে না। তারপরে ওকে বলে যে ছেঁড়া প্যান্ট পরে কেন এসেছো? হেড স্যার এরকম বলে যে ছেঁড়া প্যান্ট পরে কেন এসেছো? আর স্যার গরিব সরিব মানুষ, একটা স্কুল থেকে ড্রেস পরেছে, কোনো দিন ড্রেস খারাপ থাকে হয়তো ছেঁড়া প্যান্ট পরেও আসতে হয়। ওই নিয়ে একটা ক্ষোভ হয়েছে। হেডমাস্টারের অ্যাটিটিউড দেখে কিন্তু ওরা খুব ক্ষুব্ধ হয়েছিল। তখন গ্রামবাসী, আমরাও গ্রামবাসী আমাদেরকে ডাকে, আমরা এসে হেড স্যারকে জিজ্ঞেস করি। হেড স্যারকে জিজ্ঞেস করে আমরা হেড স্যারকে বলি যে স্যার একেই তো স্যার স্কুলে 40-50টা ছেলে, এমনিতেই প্রাইমারি স্কুলগুলো স্যার বন্ধ হয়ে যাচ্ছে, তো সরকার যখন এত ফেসিলিটি, আপনারা স্যার আপনাদের ব্যবহারটা একটু ভালো করুন, ব্যবহারটা ভালো করলেই ওদের ঝগড়া ঝামেলা হবে না। এই থেকে স্যার ব্যবহার খারাপের জন্য স্যার ঝগড়া ঝামেলাটা হয়েছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি মনোজ মণ্ডল, ডাহুকা গ্রামের বাসিন্দা।
ঘটনাটা আমি শুনেছি এবং ওই এলাকার মানুষ আমাকে সকাল থেকে ফোন করেছে। আমি বলেছি যে আগামীকাল আমি ওই স্কুলে যাব, মাস্টারমশাইয়ের সাথে কথা বলবো এবং যারা বিক্ষোভ দেখিয়েছে তাদের সাথে কথা বলবো, যাতে এই সমস্যার সমাধান যাতে মানে খুব জলদি তাড়াতাড়ি যেমন হয়ে যায়। আগেও আমার কাছে এ নিয়ে একটা অভিযোগ এসেছিলো, সেটা সমস্যার সমাধান হয়েছে, আবার নতুন করে একটা হয়েছে, দেখছি কী করা যায়। সেটা তো প্রশাসনিক লেভেলে সেটা কাজ, সেটা প্রশাসনিকভাবে আমার দাবি জানাতেই পারে যে কোনো।
কী নাম আপনার?
আমার নাম জগন্নাথ গোপ, শিক্ষা কর্মাধ্যক্ষ, জামুড়িয়া পঞ্চায়েত সমিতি।